বন্ধুরা, আমাদের সৌরজগতের দ্বিতীয় গ্রহ হল শুক্র। সূর্যের ঠিক পরে অবস্থান করছে এবং আকারে এটি পৃথিবীর সাথে এতটাই মিল যে একে বলা হয় পৃথিবীর যমজ, আর্থস টুইন। কিন্তু বাইরের এ মিলের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। শুক্র আসলে নরকের মতো উত্তপ্ত এক গ্রহ। শুক্র গ্রহের অবস্থান ও গঠন। শুক্র সূর্য থেকে দ্বিতীয় স্থানে অবস্থিত। সূর্য থেকে এর গড় দূরত্ব প্রায় দশ কোটি আট লাখ কিলোমিটার বা একশো আট মিলিয়ন কিলোমিটার। এর ব্যাস প্রায় বারো হাজার একশত চার কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের পঁচানব্বই পার্সেন্টের সমান। শুক্রের পৃষ্ঠতল পাথুরে এবং এতে কোনো চাঁদ বা উপগ্রহ নেই। বায়ুমণ্ডল ও তাপমাত্রা। শুক্রের বায়ুমণ্ডল পৃথিবীর তুলনা প্রায় নব্বই গুণ বেশি ঘন। এখানে কার্বন ডাই অক্সাইডের ভরা ঘন মেঘ এবং সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়। ফলে শুক্রের গড় তাপমাত্রা প্রায় চারশত পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, যা এতটাই বেশি যে সীসাও গলে যাবে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ হলেও তাপমাত্রার দিক থেকে শুক্রই সবচেয়ে গরম। দিন ও বছর। শুক্র গ্রহের একদিন এবং এক বছরের সময়কাল একটু অদ্ভুত। শুক্র নিজ অক্ষে ঘোরা সমান প্রায় দুইশো তেতাল্লিশ পৃথিবীর দিন। শুক্র সূর্যকে একবার প্রদক্ষিণ করা সমান প্রায় দুইশো পঁচিশ পৃথিবীর দিন। অর্থাৎ শুক্রের এক বছর তার একদিনের চেয়েও ছোট। শুক্র নিজেই এত ধীরে ঘুরছে যে সূর্যকে একবার প্রদক্ষিণ করার আগে তার একদিন শেষ হয়ে যায়। আর আরও মজার ব্যাপার হলো শুক্রের ঘূর্ণন উল্টো দিকে, অর্থাৎ সূর্য এখানে পশ্চিম থেকে উদয় হয় আর পূর্বে অস্ত যায়। আকাশে শুক্রের আলো। শুক্র হলো চাঁদের পর আকাশের সবচেয়ে উজ্জ্বল বস্তু, যা ভোরবেলা বা সন্ধ্যাবেলা দেখা যায়। তাই একে বলা হয় ভোরের তারা, মর্নিং স্টার এবং সন্ধ্যার তারা, ইভিনিং স্টার। শুক্রের অনুসন্ধান। মানুষের পাঠানো প্রথম মহাকাশযান ভেনেরা উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন শুক্রের দিকে পাঠায়। এরপর নাসার ম্যাজেলান মিশন শুক্রের পৃষ্ঠের বিস্তারিত মানচিত্র তৈরি করে। আজও শুক্র বিজ্ঞানীদের কাছে এক রহস্য, এমন একটি গ্রহ যা পৃথিবীর মতো হলেও বাসযোগ্য নয়। শুক্র আমাদের শেখায় বাহ্যিক সৌন্দর্যের আড়ালে কতটা ভয়ঙ্কর বাস্তবতা লুকিয়ে থাকতে পারে। দেখতে পৃথিবীর মতো হলেও সেখানে জীবন অসম্ভব। তবুও বিজ্ঞানীরা আশা ছাড়েননি, হয়তো কোনোদিন আমরা শুক্রের রহস্য পুরোপুরি জানতে পারব।
বন্ধুরা, এটাই ছিল আমাদের সৌরজগতের দ্বিতীয় গ্রহ শুক্র সম্পর্কে আকর্ষণীয় তথ্য। পরবর্তী পর্বে আমরা জানব সূর্যের তৃতীয় গ্রহ পৃথিবী সম্পর্কে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন আর আমার পাশে থাকুন আমাদের মহাকাশ ভ্রমণের এই অসাধারণ অগ্রযাত্রায়।